দিয়ে দিচ্ছে না, তাও আটকাচ্ছেন কেন?
আপনাদের এখান থেকে কি দাবি?
আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
কি জন্য মুখ্যমন্ত্রী পদত্যাগ?
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী পদত্যাগটা কি জন্য চাইছেন আপনারা?
কেন চাইবো না? সারা রাজ্যে বিশৃঙ্খলা, আইনের অবনতি, মা বোনেদের ওপর গণধর্ষণ, সবকিছুই চলছে একইভাবে, ওনার কোনো সুরাহা নেই, কিচ্ছু করছে না।
মুখ্যমন্ত্রী পদত্যাগ হলে তো মুখ্যমন্ত্রী পদে কাউকে থাকতে হবে, তাহলে সেখানে কে থাকবে?
সেটা আমরা বিচার করে দেখবো, সেটা আমাদের ওপরতলার বিচার্য বিষয়, কিন্তু ওনাকে 14 তলা থেকে নামতে হবে।
মানে সেটা তো বটেই, কিন্তু যদি তৃণমূল কংগ্রেস সরে যায় তাহলে কি এই দুর্নীতি কমবে বলে মনে করছেন?
অবশ্যই কমবে, অবশ্যই কমবে।
তাহলে কে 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 আসলে এই দুর্নীতি ঠিক থাকতে পারে?
আমাদের এখন সেন্ট্রালে যে দল আছে, মোদিজির দল, উনি আসবেন, উনি আসবেন।
মানে অর্থাৎ ভারতীয় জনতা পার্টি বলছেন, কিন্তু এটা দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি যে যে রাজ্যে আছেন, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ তো ধর্ষণের শীর্ষে, তাহলে সেখানে যদি সুরক্ষা দিতে না পারে পশ্চিমবঙ্গে কি সুরক্ষা দেবে?
হ্যাঁ, ধর্ষণের শীর্ষে আপনাকে কে বললো? আপনি ঠিক সঠিক জানেন
আরে আপনার ডকুমেন্ট বলছে, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি দেখুন, আমি দেখাচ্ছি, আপনি ডকুমেন্ট বলছে আপনি, মানে সেই দল যদি আসে পরপর পরপর ঘন্টা উলঙ্গ করে রাস্তায় দৌড় করাচ্ছে, ব্রিজভূষণ যিনি উনি ধর্ষণের পর টিকিট পাচ্ছেন, এগুলো সরাসরি দেখা যাচ্ছে।
ডকুমেন্ট।
আপনি কি করে বলছেন তাহলে বলুন? সরাসরি দেখা যাচ্ছে, এই দেখুন।
তাহলে এত লোক রাস্তা নেমেছে কেন? তাহলে বলুন, এত লোক রাস্তা নেমেছে কেন?
না না, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি না না সরাসরি দেখা যাচ্ছে, তাহলে আপনি যদি বিজেপি আসে আপনি বলছেন সুরক্ষা ফিরবে, কিন্তু কি করে সম্ভব?
তাহলে মিশন তো একটাই, মিশন একটাই।
সরাসরি দেখা যাচ্ছে এখানে।
আমি পার্টিকুলার কোনো দল, আমাদের সারা পশ্চিমবাংলার সাধারণ মানুষ যারা সারা দল করে না, তারাও এই মিছিল অংশ।
আপনি দেখুন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোনো ব্যানার নিয়ে মিছিল হচ্ছে না, আমাদের জাতীয় পতাকা যেটাকে আমরা শ্রদ্ধা করি,
না না না, অবশ্যই আপনি বললেন ভারতীয় জনতা পার্টি, আমি তাই আপনাকে বললাম, জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ,
তাহলে ভারতীয় জনতা পার্টির যে রাজ্যে অবস্থা ধর্ষণ, সেইটা নিয়ে কি বলবেন আপনি?
তো সেখানে বিশৃঙ্খলা হবে, এরকমই হবে। আবার যে পার্টি যাবে সে পার্টি তার সুরাহা করবে।
তাহলে এর সমাধানটা কি? মানে একটা সমাধান, সুরক্ষাটা তো একটা ইম্পর্টেন্ট ইস্যু।
সমাধান এখন একটাই, ঘরে ঘরে মা বোনেদের খুন্তি হাতা নিয়ে বসে থাকলে চলবে না, রাস্তায় নামো। এই যে চটিচাটা পুলিশ আছে, এদেরকে তোমরা হাঁটাও এখান থেকে, মমতাকে হাঁটাও, আর কোনো শোনো।